আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের 9 দিনের চ্যালেঞ্জের মাধ্যমে দোয়া কবুলের গল্প। এই গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে লিখে পাঠিয়েছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাইয়া কেমন আছেন? ভাইয়া, আমি আপনার চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স। আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই দেখি। আমি 2 মাস আগে থেকে ভিডিও দেখা শুরু করি আপনার চ্যানেলে। ভিডিও দেখে দরুদ এবং ইস্তেগফারের আমলটা বেশি বেশি করতাম এবং সাথে তাহাজ্জুদ একটানা পড়তাম। ভাইয়া, আমার দোয়া কবুলের গল্প দরুদ এবং ইস্তেগফারের মাধ্যমে। 9 দিনের চ্যালেঞ্জের একটা ভিডিও আপনার চ্যানেলে দেখলাম এবং নিয়ত করলাম যে চ্যালেঞ্জটা আমি নেব। আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জটা শুরু করে দিয়েছিলাম। তখন দুইটা সমস্যা শুরু হলো। বাসায় মেহমান আসবে, আমার খালাতো বোন এবং সাথে তার ছোট বাচ্চা। বাসায় কোনো মেহমান আসলে আমি কোনো আমলেই ঠিকঠাকভাবে করতে পারবো না, এটা ভেবে দুশ্চিন্তা হচ্ছিল খুব। অন্যদিকে আমার আম্মু আমার কাকির বাসায় যাবে। আমাদের বাসা থেকে আমার কাকির বাসা অনেক দূরে এবং সেখানে গিয়ে থাকবে। এখন এই বাসায় গেলেও আমার চ্যালেঞ্জটা ঠিকঠাকভাবে করতে পারবো না, কোনো আমলেই ঠিকঠাকভাবে করতে পারবো না। পরে সমস্ত দুশ্চিন্তা ঝেড়ে ফেলে বেশি বেশি দরুদ ইস্তেগফার পড়া শুরু করলাম এবং আল্লাহর কাছে দোয়া করা শুরু করলাম যে আল্লাহ, যেভাবেই হোক এই 9টা দিনের ভেতর যেন আমার বাসায় কেউ না আসে এবং আমরাও যেন কোথাও না যাইতে পারি। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করে নিয়েছেন এবং আমি খুব সুন্দরভাবে 9 দিনের ভেতর চ্যালেঞ্জটা শেষ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমার যে খালাতো বোন আসার কথা ছিল সেও সমস্যার কারণে আসতে পারে নাই এবং আমিও কাকির বাসায় যাওয়ার কথা ছিল সেটাও যাইতে পারি নাই। আল্লাহর কি রহমত, আমার যেদিন চ্যালেঞ্জটা শেষ হলো ঠিক তার পরের দিনই আমার আম্মু কাকির বাসায় যাওয়ার জন্য বলল এবং চ্যালেঞ্জ শেষ হওয়ার পর দিনই কাকির বাসায় গেলাম। কাকির বাসায় যাওয়ার পর ওইখানে গিয়ে আরও একটা সমস্যা হলো, আমার কাকিরা বাসা ভাড়া নিয়ে থাকে, তো ওইখানে থাকার মতন তেমন কোনো জায়গাও ছিল না। একটা বেড ছিল, কিন্তু মানুষ আমরা ছিলাম অনেকগুলো। আমি দুশ্চিন্তা ছিলাম যে আমি কিভাবে তাহাজ্জুদ নামাজে উঠব এবং কোথায় শুব এবং কিভাবে আমি একাকী রবের ইবাদত করব। আমি বেশি বেশি দরুদ এবং ইস্তেগফার পড়তে লাগলাম এবং আল্লাহকে বললাম, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আমাকে থাকার এমন একটা স্থান দাও যেখানে একা ঘুমাতে পারবো এবং তাহাজ্জুদে উঠতে পারবো। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমার এই দোয়াটাও কবুল করে নিয়েছেন এবং আমাকে এমন একটা স্থানে শোয়ার ব্যবস্থা করে দিলেন যেখানে নামাজের জায়গাও ছিল এবং একাকীভাবে ইবাদত করার মতো জায়গা ছিল। আলহামদুলিল্লাহ। ভাই, আমি গুছিয়ে লিখতে পারি নাই আর লেখাটাও অনেক বড় হয়ে গেল, আপনি ছোট করে বলে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা হয়তো গল্পটা শোনার পরে ভাবছেন যে 9 দিনের চ্যালেঞ্জ কোথা থেকে আসলো। হ্যাঁ, এই প্রশ্নটা আপনাদের মনে বারবার আসবে, এটাই স্বাভাবিক। তো আপনাদেরকে বলে রাখি, এই যে 9 দিনের চ্যালেঞ্জ, তারপরে 21 দিনের চ্যালেঞ্জ, তো এই সমস্ত ভিডিওগুলো হচ্ছে আমাদের ইসলামিক মোটিভেশনাল স্পিচ ওই চ্যানেলের ভিডিও। আর যিনি এই গল্পটা লিখে পাঠিয়েছেন তিনিও ওই চ্যানেলেরই ভিউয়ার্স। তো আজকে এই চ্যানেলে এই গল্পটা আপনাদেরকে শেয়ার করলাম।
কারণ এই গল্পটা অনেক সুন্দর একটা দোয়া কবুলের গল্প। ওই চ্যালেঞ্জ যারা নিয়েছিল 9 দিনের বা 21 দিনের বা আরও অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তো ওই চ্যালেঞ্জগুলো পূরণ করার পরে আলহামদুলিল্লাহ অনেকেরই দোয়া কবুল হয়েছে। তো আপনারাও চাইলে ওই চ্যালেঞ্জগুলো নিতে পারেন। তো আমাদের ইসলামিক মোটিভেশনাল স্পিচ ওই চ্যানেলে গেলেই আপনারা প্লে লিস্টে ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এমনিতে তো আপনারা জানেন যে আমাদের সর্বমোট 4টে চ্যানেল, আপনারা এই চ্যানেলের ভিডিওটা দেখছেন, তারপরে আরও 3টা চ্যানেল আছে ইসলামিক মোটিভেশনাল স্পিচ, ওই চ্যানেলে অনেক ইসলামিক ভিডিও আছে যে ভিডিওগুলো হয়তো বা এই চ্যানেলগুলোতে নেই। তারপরে আরও 2টা চ্যানেল আছে, একটা হচ্ছে ডেয়ার ইসলাম আর একটা হচ্ছে পিসফুল লাইফস্টাইল 24। তো আপনারা যদি চান 21 দিনের বা 9 দিনের চ্যালেঞ্জটা নেওয়ার জন্যে, তাহলে অবশ্যই আপনারা ওই চ্যানেলে যেতে পারেন।